এসছে রানাঘাট থেকে, তো এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে যাকে আপনারা বইয়ের পাতায় পড়েছেন তাদের বাড়িতে আজকে আসতে পেরেছেন, সেই অমর কথা সাহিত্যিক।
মানে আমার মানে গর্ব হচ্ছে।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, আজ আমার গন্তব্যস্থল কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। তোমরা ভিডিও দেখতে থাকো। আমরা এখন প্রায় দেখতে দেখতে চলে আসলাম। এটা হচ্ছে টালিখোলাতে অবস্থিত, বনগাঁ এবং চাকদা রোডে। এখান থেকে বাঁ দিকে যেতে হবে, বনগাঁ থেকে আসলে ডান দিকে, যেটা সিন্ডারি রোড নামে পরিচিত। এখান থেকে একটুখানি দু তিনশো মিটার যাওয়ার পরে বাঁ হাতে একটা রাস্তা পড়বে, গলি। এই গলিতে গিয়েই সামনেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। এবং কথা বলতে বলতে আমরা প্রায় চলে আসলাম। এখানে পাইপলাইনের কাজ চলছিল, তাই প্রচণ্ড কাদা। চলে আসলাম, দেখতে থাকো।
আমরা এসে পৌঁছেছি সেই কথা সাহিত্যিক বললে ভুল হবে, অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। দেখতে পাচ্ছ লেখা রয়েছে। বাড়িটা সাধারণত একটু ওই সাইডটা দেখাও, কিছু গাছপালা রয়েছে এবং আমরা ভিতরে ঢুকবো একটু পরে, আমরা ভিতরে ঢুকবো আস্তে আস্তে। কথা সাহিত্যিক এখানে তার একটু ব্যানার রয়েছে। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে রচনাবলী রয়েছে তার মধ্যে চাঁদের পাহাড় এবং পথের পাঁচালী। পথের পাঁচালী আমরা জানি খুবই মানে জনপ্রিয় একটি কাব্যগ্রন্থ এবং রচনাবলী। আর দেখো চাঁদের পাহাড়, যাকে মানে যে সিনেমাটা হয়েছে, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা শুধুমাত্র বইয়ের পাতায় পড়েছি, তার রচনাবলী, তার উপন্যাস, সমস্ত কিছু বইয়ের পাতায় দেখেছি। সে ইছামতি নদীকে কেন্দ্র করে তার যে রচনাবলী, এখানকার গ্রামের যে ঐতিহ্য, সমস্ত কিছু সে যেভাবে ফুটিয়ে তুলেছে, সত্যি আমরা ভাবতেই পারি না যে এক প্রত্যন্ত গ্রাম থেকে এইভাবে কেউ উঠে আসতে পারে এবং তার রচনাবলী সারা বিশ্বে এইভাবে ছড়িয়ে যেতে পারে। আজকে আমরা এখানে আসতে পেরে সত্যি ধন্য যে যাকে আমরা বইয়ের পাতায় পড়েছি ছোটোবেলায়, তার বসত বাড়িতে আমরা আসতে পেরেছি আজকে। সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো। আর চারপাশের সৌন্দর্যটা দেখাও, উনি যে বাড়িতে বসবাস করতো এক সময়, বড় বড় যে গাছগুলো রয়েছে, সেই তখন উনি হয়তো এখানেই এই গাছের নিচে বা এই বাড়িতে বসে উনি ওনার উপন্যাসগুলো, গল্পগুলো লিখতো। সেই পুরনো সেই বসত বাড়ি এবং গাছগুলো দেখতেই বুঝতে পারছো কতটা পুরনো এবং কতটা মোটা এবং বৃহদাকার গাছগুলো রয়েছে। উপরে দেখো গাছগুলো একটু দেখাও, কি হাতে পাবো না, দেখো এত বৃহৎ আকার গাছ, তার মানে কি কত বছর আগেকার। এখন যদিও এনারা এখানে থাকেন না, অন্য জায়গায় থাকেন কলকাতাতে। আসো আসো, আমরা আসলাম, এসে দেখি গেটটা খোলাই আছে এবং এখানে কিছু মানুষও রয়েছে। আমরা তাদের কাছ থেকেও কিছু শোনার চেষ্টা করবো, তারা কোথা থেকে এসছে। আর আপনারা কোথা থেকে আসছেন? এখানে?
আমরা আসছি রানাঘাট থেকে।
আচ্ছা আচ্ছা, এসে একজনের সাথে দেখা হলো, এনরাও এসছে এখানে, এনরা এসছে রানাঘাট থেকে। তো এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে যাকে আপনারা বইয়ের পাতায় পড়েছেন তাদের বাড়িতে আজকে আসতে পেরেছেন, সেই অমর কথা সাহিত্যিক।
মানে আমার মানে গর্ব হচ্ছে আমি আসছি যে, আমার নিজেকে নিজে গর্ব হচ্ছে যে এখানে আসতে পেরেছি।
খুব সুন্দর জায়গা।
আজকে খুব সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগে।
যাক, শুনে ভালো লাগলো।
অনেকটা সময় কাটানোর।
কারণ অ্যাকচুয়ালি তো আমরা তো এনাকে বইয়ের পাতায় এনার লেখা পড়েছি, এনার যেসব উপন্যাস আমরা পড়েছি, এবং তারপরে এই ইছামতি নদীকে কেন্দ্র করে ইনি যেসব উপন্যাস লিখেছেন, এখানকার গ্রাম সব কিছু ফুটিয়ে তুলেছেন ওনার লেখার মধ্য দিয়ে।
হ্যাঁ। হুম,
সেটা মানে একদম গ্রাম থেকে এইভাবে উঠে এসে সেটা সত্যি আমরা কল্পনা করতে পারি না।
অবশ্যই।
সেদিক থেকে ওনার উপন্যাস এখন মানে বিশ্বজোড়া, চাঁদের পাহাড় যেটা সিনেমাও হয়েছে।
হ্যাঁ।
যাক, এখন আমরা রয়েছি সেই অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে স্মৃতিসৌধ এখানে করা রয়েছে একটা, মানে তার মূর্তি দিয়ে। ওনার একটা পাশে এটা লেখা আছে, লেখাটা একটু সবাইকে হয়তো বলেছে যে কি করা উচিত কি করা উচিত, একটা আবেদন জানিয়েছে। এই গৃহে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাস করতেন। এই গৃহ একটি পবিত্র মন্দির, এর প্রতিটি দেওয়াল পবিত্র। দেওয়ালে কিছু লিখে বা অন্য কোনোভাবে এই গৃহটিকে কলুষিত করা থেকে দয়া করে বিরত থাকুন। তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব, আপনারা যারা এখানে আসবেন অন্তত এই পবিত্র জায়গাটাকে পবিত্রতা বজায় রাখবেন, যেন এখানে কোনো রকম নোংরা বা কোনো কিছু লেখা এইসব না করে। আচ্ছা, এদিকেও কিছু ওনার লেখা রয়েছে, কাল পঞ্জি এখানে রয়েছে, অমর কথা শিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো পঞ্চাশ। অর্থাৎ অনেকের নাম টাম রয়েছে, এগুলো ভিডিওতে দেখা যাচ্ছে, তোমরা দেখে নিও।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রধান রচনাবলীর মধ্যে পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু, ওঠাল দেবযান এবং ইছামতি খুবই গুরুত্বপূর্ণ।
সব থেকে উনি যে রচনাবলী করেছেন তার মধ্যে সব থেকে উনি বর্তমানে যে যেখানে বাস করেন বিভূতিভূষণের ঘাটশিলার যে বর্তমান বাড়ি, সেই বাড়িটা এরকম। এখানে বিভূতিভূষণের যে বসত বাড়ি, যেখানে এটা গোপালনগর থানার অন্তর্গত, টালিখোলা থেকে একটু ভিতরে যে বাড়িটা, এনা এখানে বাড়ি, এখানে এনার নাম গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। আমরা সেখানটাও গিয়ে দেখানোর চেষ্টা করবো। স্কুলের গেটটা ঠিক এরকম, বিভূতিভূষণের যেখানে উনি উনি এই স্কুলেই ওনার কর্মজীবন শুরু করেছিলেন, মানে কর্মস্থান। আর এখন যে স্ট্যাচুর কাছে আমরা রয়েছি, যে মূর্তিটার কাছে রয়েছে, ইনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণী। আজকের ভিডিওতে আমরা খুব বেশি জিনিস হয়তো তুলে ধরতে পারবো না। আর একটা জিনিস আছে বিভূতিভূষণ অভয়ারণ্য, যেটা পারমদনে অবস্থিত। এখান থেকে অভয়ারণ্য আমরা তো জানি অভয়ারণ্য কেমন হয়, বইয়ের পাতায় আমরা পড়ে থাকি অভয়ারণ্য।
যেখানে বন্যপ্রাণী অবাধে বিচরণ করতে পারে ভয়হীনভাবে, সেটাকে সাধারণত অভয়ারণ্য বলা হয়। আমরা পরের ভিডিওতে সেই সেই সব কিছু তুলে ধরবো, পারমাদনের যে দৃশ্য অভয়ারণ্যের সেটা তুলে ধরবো, বিভূতিভূষণ অভয়ারণ্য পারমাদন।
এটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একদম বাড়ির ভিতরের চিত্র। এখানে বিভিন্ন ধরনের চিত্রকলা প্রদর্শিত হচ্ছে, সেগুলো দেখো। বিভিন্ন রকমের চিত্র যেগুলো দেওয়ালে টানানো রয়েছে। এটা হলো সেই ভিতরে ইনি থাকতেন। ঘরের ভিতরটা দেখার পরে আমরা আবার বাইরের দিকে চলে আসলাম। বাইরের প্রকৃতির মধ্যে উনি বাইরে যেখানে আর কি, ঘরের বাইরে যেটা, এখান থেকে একটু ওনাদেরকে একটু ছবি তুলেও দেওয়া হলো এবং শেষ পর্যন্ত আমিও একটু ছবি তুলে নিলাম রিল বানানোর জন্য। দেখো কেমন লাগছে, আমি রিল বানানোর জন্য এই ভিডিওগুলো করলাম একটু, দেখতে থাকো। আর এরপরে আমরা ওনার যে ইছামতি নদীর যে পাড়, সেখানে এখন আমরা যাচ্ছি। সেটা দেখো, এখানে বিভূতিভূষণ ঘাট নামে পরিচিত এই জায়গাটা। আমরা সেখানে গিয়ে কথা বলবো, দেখি।
আগে তো খোলা থাকতো এক সময়।
আগে থাকতো না, এটা যখন বামফ্রন্টের সময় ছিল তখন পুরো খোলা থাকতো।
হ্যাঁ
এটা এসে ছ বছর হলো বন্ধ করেছে। আমরা তো চাই লোকজন আসুক, ঘুরুক।
হ্যাঁ হ্যাঁ, আসলে তো আপনাদেরও ভালো লাগবে না এখানে আসলে।
হ্যাঁ।
আসুক, আপনারা তো নিরুপায়, আপনাদের তো চাকরি করেন এখানে, আপনাদের তো কিছু করার নেই। গেস্ট হাউস আছে, কিন্তু এখন পুরোপুরিভাবে বন্ধ। আর যেহেতু এটা পাশে ইছামতি নদী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে এই জিনিসটাকে, গেস্ট হাউসটাকে বানানো হয়েছে। আর ওনার একটা মূর্তি ওখানে লাগানো আছে পাশে ইছামতি নদীর সঙ্গেই, এটা কিন্তু একদম ইছামতি নদী, তার পারেই এই যে গেস্ট হাউস এটা তৈরি হয়েছে। আগে একটা সময় এখানে ফুলের বাগান থাকতো এবং পুরো সবাইকে অনুমতি দেওয়া থাকতো, সবাই এখানে প্রবেশ করতে পারতো। কিন্তু বর্তমান সময়ে ওনাদেরকে অনুমতি দেয় না যে বাইরে থেকে কেউ এখানে প্রবেশ করতে পারবে। হ্যাঁ, উনি একটা কথা বললেন যে যদি পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে অনুমতি নিয়ে আসো তবেই ভিতরে প্রবেশ করতে পারবে। যাই হোক যাই হোক কাকুর সঙ্গে কথা বলে উনি এই জায়গাটা ইছামতি নদী আছে তার পাড়ে বসেই উনি ওনার যে কাব্য রচনা সেখানে এটা লিখতেন, সেই জন্যই এই জিনিসটাকে এখানে স্মৃতি হিসাবে তৈরি করা হয়েছে। আমরা এখন সেই যেটা বললাম এখানে যে গেস্ট হাউস, এক সময় যে ভিডিওটা দেখালাম তার পাশ দিয়েই আছে, আর যাওয়ার রাস্তা যেহেতু ভিতরে প্রবেশ নেই তার জন্য আমরা পাশ দিয়ে আসছি ইছামতি নদী, সেটাকে দেখানোর জন্য। আসো।
যদিও এই পাঁচটা এখন নোংরা জঙ্গলে ভর্তি আশেপাশে, কারণ এত বড় একজন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার যে স্থাপত্য, যে সৌন্দর্য থাকার কথা, সেটা আমরা এখানে এসে সত্যি দেখতে পেলাম না। ইছামতি নদীর পাড়, তার যে যেখানে বসে তিনি তার কাব্য রচনা করতেন, এই সেই ইছামতি নদী। একটা সময় শুনেছি আমরা যে এই নদীতে বাণিজ্য চলতো, মানে এক সময় যখন এত যানবাহন চলতো না, তখন এই নদী পথেই সমস্ত যাতায়াত হতো এক স্থান থেকে অন্য স্থানে। এটা সেই ইছামতি নদী, কিন্তু এখন হয়তো নদীর বেহাল অবস্থা দেখে অতটা বোঝার উপায় নেই যে একসময় এই নদী পথেই বাণিজ্য চলতো। এদিকে রয়েছে নীলকুঠি রয়েছে, যেখানে একসময় নীল চাষ হতো। এই নদী বরাবর যদি যাওয়া যায় সেখানে যাওয়া যাবে। আর এর উপরে রয়েছে ঝুলন্ত ব্রিজ। সে হাওড়া ব্রিজ যেমন দুপাশে দুটো পিলার, ঠিক একই রকম ভাবে এই ব্রিজটাও দুপাশে দুটো পিলারের উপরে দাঁড়িয়ে রয়েছে। ইছামতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য এখন সত্যি বিলীন হয়ে গিয়েছে, কারণ কালের নিয়মে সবকিছু পরিবর্তনশীল। মানুষ এখন যানবাহনে চলাচল করে, নদীপথের গুরুত্ব এখন হারিয়ে গিয়েছে। তাই সেই ইছামতিও তার যে রূপ, যে সৌন্দর্য, সে নিজেই সেটা হারিয়ে ফেলেছে।
নিচে থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছিল, আমরা এখন সেই ব্রিজের উপরে চলে আসলাম।
এইদিকে দেখা।
এই পাশটা দেখো ব্রিজের, এবং এই পাশটাও দেখো নদী, ইছামতি নদী এটা। এই নদী পার করে আমরা একদম নদীর এই পারে চলে আসলাম এবং আমি একটু পোজ নিলাম একটু ভিডিও শ্যুট করার জন্য স্লো মোশনে দেখো। আর ওই পাশে দেখো সেই গেস্ট হাউসটা দেখা যাচ্ছে। আর এইখানে সেই মূর্তিটা, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি, ওই পাশ থেকে দেখিয়েছিলাম রাস্তার উপর থেকে। আর সেই ঝুলন্ত ব্রিজটা, আর এটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে তার কর্মজীবন কাটিয়েছেন, সেই হরিপদ ইনস্টিটিউশন।